নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার সোমবার, আর সোমবার আজকে এখানে হচ্ছে তোমার ব্যাংক হলিডে। সবারই স্কুল অফিস সমস্ত কিছুই আজকে ছুটি, আর তার সাথে ভাগ্যবশত আজকে আমিও ছুটি পেয়ে গেছি। এই যে ওইদিকে চলছে আমার রান্না বান্না, আর তার সাথে তিয়ার সোনাকে বসিয়ে দিয়েছি ওর হোমওয়ার্ক করানোর জন্য। তো এই যে রান্নাঘরে এইরকম টেবিলে নিয়ে এসে ওকে বসিয়েছি, আর সাথে আমি একদিকে রান্না বান্না করছি। চলো তোমাদেরকে দেখাই আজকে রান্নাবান্না কী কী করছি। আর আজকের ওয়েদারটা না জাস্ট ফাটাফাটি আছে, মানে বিশাল পরিমাণে ঠান্ডা আছে তাও না, আর খুব গরম আছে তাও না, বেশ সোয়েটার পরতে হচ্ছে না, এটাই একটা বিশাল বড় আনন্দের ব্যাপার। কারণ অল টাইম সোয়েটার পরে থাকতে কার আর ভালো লাগে বলো। যাই হোক, চলো মেনুগুলো দেখা যাক। আজকে মেনুতে বানিয়েছি হচ্ছে তোমার মাশরুম পেঁয়াজে ভাজা। অনেক দিন পর বাড়িতে আবার মাশরুম বানালাম, মাশরুমটা এখন আবার একটু কম খাওয়া হচ্ছে। যাই হোক, আর এইদিকে বানিয়েছি হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে একদম ভেন্ডি চচ্চড়ি। ও ভেন্ডি আমার হচ্ছে একটা প্রিয় আইটেম, আর তার সাথে এটা সঙ্গীতের প্রিয় আইটেম বলতে পারো, সেটা হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে হচ্ছে পোস্ত, মানে পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা যেটা বলে ওটা দিয়ে হচ্ছে তোমার আলু দিয়ে পোস্ত। এই তিনটে মেনু তো এখানে আমার অলরেডি হয়ে গেছে, রেখে দিয়েছি। আর তার সাথে গ্যাসে এদিকে হচ্ছে তোমার রুই দিয়ে তার সাথে কাঁচ পোস্ত আর তোমার দই দিয়ে হচ্ছে রুই পোস্ত বা রুই দই রুই এরকমও বলা যায়। মেনলি আইটেমটা বানানো হচ্ছে দই আর পোস্ত দিয়ে। এটা এদিকে এখন লো ফ্লেমে একদম হচ্ছে, আর এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকে ছুটির দিনে জমজমাট মেনু।
এখন খাবো হচ্ছে সুইট তেঁতুল। তেঁতুল আবার সুইট, সত্যি এই তেঁতুলটা এখানে আসার পরেই আমি খেয়েছি, এত মিষ্টি লাগে এই তেঁতুলটা, খেতেও খুব ভালো লাগে। আর বাঙালি বাজারে এই তেঁতুলটা পাওয়া যায়, তাই সঙ্গীত যখনই বাঙালি বাজার যায় আমার জন্য নিয়ে আসে, শুধু আমার জন্য না সবাইকে। আর তেঁতুল দেখে কথা বলতে বলতে জিভে জল চলে এসছে, জিভে জলে ভর্তি হয়ে গেছে। আরে খেয়ে যাচ্ছে দেখো, সমানে খেয়ে যাচ্ছে। এটা এত মিষ্টি হয়, প্রচন্ড পরিমাণে মিষ্টি, এটা নুন না দিলেও চলে, কিন্তু একটু লবণ দিয়ে নিচ্ছি, ব্ল্যাক সল্ট যেটা হয়ে থাকে সেটা।
আমার তেঁতুল অনেক ভাল লাগে, যা তা তেছি না, তেছিতে ভর্তি।
হুম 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 একটু বড় খাই এখন।
এইটা আমি এইটা আমি খাচ্ছি, এটা বড়টা আমি খাচ্ছি।
আজকে যেহেতু বারটা সোমবার, আর ভাগ্যবশত আমি তো ছুটি পেয়েছিলাম, সারাদিন ঘরে রান্না বান্না ছেলেকে নিয়ে দারুণ সুন্দর একটা দিন কাটালাম। তারপর এখন বাজে হচ্ছে সন্ধে ওই সাতটার মতো। তুলসীদা আমাদেরকে নিতে চলে এসছে। আজকে বহু দিন পর যাচ্ছি, গান বাজনা নিয়ে সেই আড্ডা দিতে বহুত দিন পর। খুব সামনেই আমাদের আসতে চলেছে দু দুটো প্রোগ্রাম, তা সেই প্রোগ্রামেই রিহার্সাল আজকে হবে, সেই জন্য আজকে আমি যাচ্ছি। মাঝে সঙ্গীত তিয়াস একদিন ঘুরে এসছে, কিন্তু আমার যেহেতু অফিস থেকে আর অফিস থেকে ফিরে আমার প্রচণ্ড টায়ার্ড লাগে, ওই জন্য আমার আর গান বাজনা আড্ডা দিতে যাওয়া হয়ে ওঠে না। তা আজকে অনেক দিন পর আমি সুযোগ পেয়েছি, সেই সুযোগ কি আর হাতছাড়া করা যায়? তুলসীদাও আমাদেরকে নিতে চলে এসছে, আর আজকে আমরা গান বাজনা করতে আড্ডা দিতে চলে এসেছি হচ্ছে তোমার হাইটে। এই যে তিয়াস দেখো কি আনন্দ, তিয়াস তো বুনিকে পেয়ে আনন্দের শেষ নেই, বুনি আর ও মিলে খেলা করে যাচ্ছে। তিয়াস তো সারা দিন ধরে অপেক্ষা করে থাকে কখন সন্ধেবেলাটা হবে সোমবারে, আর বুনির সাথে গিয়ে ও খেলা করবে, গান বাজনা আড্ডা দেবে। এই যে নাজমা আপা আছে, তুলসীদা, তার সাথে সঙ্গীত, আরও অনেক বৌদি দাদা, একদম জম জমাট চলছে আমাদের গান বাজনার রিহার্সেল। আর তার সাথে তিয়াসের ওইদিকে বুনি দুজনা মিলে চলছে হচ্ছে খেলাধুলো। দুজনা মিলে দেখো কি সুন্দর নিজের মনের মতো খেলা করে যাচ্ছে, কাউকে কোনো রকম ডিস্টার্ব করছে না। আবার দুজনা মিলে কি সুন্দর প্যাকেট থেকে দেখলাম তিয়াস বিস্কুট বের করে নিল, তার সাথে বুনিকেও দিল, দিয়ে বুনি আর ও মিলে সোফায় বসে এক কোণে গিয়ে চুপ করে খাচ্ছে। তিয়াস এই গান বাজনার ব্যাপারটা না প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, মানে আজ পর্যন্ত কোনো দিন ছোটোবেলা থেকে আমাদেরকে গান বাজনা করতে আমার ছেলে একদমই ডিস্টার্ব করেনি, একদম ছোটোবেলা থেকেই ও গান বাজনায় অভ্যস্ত। আর দেখো কি সুন্দর তালে তালে আবার বাজনাও বাজাচ্ছে, বাজনা বাজাতে গিয়ে একদম পুরো একদম ঘেমে নিয়ে একাকার অবস্থা। আর সরি গো, তোমাদেরকে এখন গানগুলো শোনাতে পারছি না, কারণ খুব সামনেই আমাদের প্রোগ্রামটা আছে, তো সেই প্রোগ্রামের জন্য গানগুলো রিহার্সাল হচ্ছে। তাই আপা বললো এখন এই টাইমটায় গানগুলো না দেওয়া বা অনলাইন সাইটে না দেয় ভালো, কারণ প্রোগ্রামটা হয়ে যাক, তারপরে আমরা সবাই গানগুলো প্রোগ্রামের দিনই সবার সাথে শেয়ার করব যে কী কী গান বাজনা হচ্ছে। সোমবার স্পেশাল বিদেশের মাটিতে এরকম একটা আড্ডা দিতে পারলে না সত্যি মনটা অনেক ভালো হয়ে ওঠে, মানে মনটা কোথাও গিয়ে একটা বিশাল বড় শান্তি পাওয়া যায়। তিয়াস দেখলে কি সুন্দর তালে তালে বাজনা বাজাচ্ছে, আর সাথে করে কিন্তু ওর খেলাধুলোও নিয়ে এসছে। সামনে দেখো এক গাদা লেগো না লোগো কিসব বলে, সেই চারিদিকে একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই যে একদম এখন বাজাতে ব্যস্ত, খেলাধুলা করে একদম ঘেমে নিয়ে টে একাকার অবস্থা। চলো এখন তুলসীতার একটু গান শোনা যাক। তুলসীতার গান শুনে আজকের ব্লগটা এখানেই শেষ করা যাক। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
আমার পরানো তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো।